হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে কিছু টাঙ্গাইলের শাড়ি দেখাবো, যেগুলো আপনার হাফ সিল্কের পার্টি শাড়ি। তো ভাই এগুলো দেখাবেন আর প্রত্যেকটার প্রাইস বলে দেবেন। তো এগুলো কিন্তু একদমই লেটেস্ট ডিজাইনের। তো চমৎকার চমৎকার কিছু কালারফুল শাড়ি আজকে দেখবেন আপনারা। পাশাপাশি আপনারা শপে চলে আসলে কিন্তু বুটিক্সের ড্রেস, তাঁতের শাড়ি, টেবিল ক্লথ, বিছানার চাদর সহ সব ধরনের কালেকশন পেয়ে যাবেন টাঙ্গাইল তাঁতঘর থেকে। তো আমাদের শপটা ভিজিট করতে চাইলে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়। তো শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছে খুবই চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা, পুরো শাড়ির জমিনটা জুড়ে কিন্তু চমৎকার একটা কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শাড়ির জমিনের অংশটা, পাটটা কিন্তু খুবই সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা। ওকে, তো এটার আঁচলটা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে আঁচলটা হবে এরকম, ফুল আঁচলটাই আপনার এই স্টাইলে কাজ করা হবে, খুব ভরাট কাজ করা।
আঁচলটা হচ্ছে,
তো এটার মধ্যে কালার হবে মোট তিনটা কালার। প্রাইসটা কত?
এটা হচ্ছে আঁচলটা,
এই যে এটা আঁচল আর এই যে হচ্ছে জমিনটা।
আপনার জমিনটা হচ্ছে আপনার এটা।
তো প্রতিটা শাড়ি আমরা দেখিয়ে দিচ্ছি।
এটার প্রাইস পড়বে আপনার 1550 টাকা।
1550 টাকা পড়বে এটার প্রাইস। এটা হচ্ছে আপনার সিল্কের, তাঁতের সিল্ক ফ্যাব্রিক্সের উপর পার্টি শাড়ি, 1550 টাকা হলে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটি কালার, সেম ডিজাইনের, জাস্ট তিনটা কালার, কালারগুলো শো করে দিচ্ছি।
তিনটা কালার, প্রাইস পড়বে 1550 টাকা।
আর জমিনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত একই রকমের কাজ হবে। প্রাইস পড়বে 1550 টাকা।
1550 টাকা।
ওকে, তো এখন আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও হাফ সিল্কের উপর, এগুলো সম্পূর্ণ হাতে বুনন করা টাঙ্গাইল তাঁতের শাড়ি। তো খুব চমৎকার মাল্টি সুতার কাজ করা, ফুল জমিনটা, আঁচলটা দেখুন জাস্ট ওয়াও, কত সুন্দর একটি আঁচল দেখুন, জমানো কাজ করা, পুরো শাড়িটা থাকবে কাজ।
এটা হচ্ছে আঁচলটা,
এটা হচ্ছে আঁচলটা,
বডিটা হচ্ছে আপনার এটা,
এইটা হচ্ছে আপনার শাড়ির জমিন। আর প্রতিটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিসটা এক্সট্রা করে রয়েছে, আপনারা চাইলে কেটে নিতে পারেন, অথবা কুচি বেশি দিয়ে যারা পরেন তারা ব্লাউজটা রেখে দিবেন, সাথেই অন্য একটা ম্যাচিং ব্লাউজ করে নেবেন।
আঁচলটা হচ্ছে আপনার এটা। এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা, এই এত সুন্দর একটি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
আঁচল,
এটা স্কাই কালার, এটা আরেকটি কালার দেখাচ্ছি আপনাদেরকে, প্রাইসটা সেম 1000 টাকা।
জমিটা হচ্ছে এটা, প্রাইস পড়বে 1000 টাকা।
ওকে,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইনের কালার, এটা জমিটা হবে আপনার এটা,
আচ্ছা এই ডিজাইনটা কিন্তু আবার চেঞ্জ রয়েছে, যে আঁচলটা খুব সুন্দর করে কাজ করে, দেখুন কত চমৎকার করে আঁচলটা কাজ করা রয়েছে জরি সুতা দিয়ে।
আঁচলটা হচ্ছে
আর এটা হচ্ছে জমিনের অংশটা।
এটা প্রাইস পড়বে 1400 টাকা,
আচ্ছা, এইটার প্রাইস পড়বে 1400 টাকা, 1400 টাকা হলে পেয়ে যাবেন।
1400 টাকা। একটা ডিজাইন দেখাচ্ছে আপনাদের, এটা এই একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, মেরুন কালার। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু হাফ সিল্কের উপর, আপনার ঝর্ণা ডিজাইন, মাল্টি সুতার কাজ করা, পাড়ের ডিজাইনটা খুব সুন্দর।
এটা আপনার জমিটা হচ্ছে আপনার এটা, আর আঁচলটা হবে আপনার এটা,
ওকে, এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলটা খুব সুন্দর করে কাজ করা রয়েছে।
আঁচলটা
প্রাইসটা কত ভাই?
প্রাইস 1400 টাকা,
আচ্ছা, এইটার প্রাইসটাও সেম 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
এটা হচ্ছে আরেকটি কালার, এই যে আঁচলের অংশটা
আরেকটা কালার দেখাচ্ছি আমাদের। প্রাইস সেম থাকবে 1400 টাকা,
খুব সুন্দর, চমৎকার ডিজাইনগুলো, প্রাইস 1400 টাকা।
1400 টাকা প্রাইস।
ওকে,
এখানে আমি আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও আপনার সিল্ক ফ্যাব্রিক্সের উপর খুবই সুন্দর কাজ করা, গোল্ডেন কালারের একটা শাড়ি দেখতে পাচ্ছেন, চমৎকার করে কাজ করা।
এটা হচ্ছে পুরো জমিটা হচ্ছে আপনার এটা,
পাড়ের অংশে কিন্তু জামদানি স্টাইলে কাজ রয়েছে, পুরো জমিন। আর এই যে আঁচলটা, ও আঁচলটা কিন্তু অনেক সুন্দর।
আঁচলটা হবে এটা। এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 1100 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে 1100 টাকা। এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, এটা ডিজাইনটাও কিন্তু চেঞ্জ রয়েছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অন্য ডিজাইন। এটা আঁচলটা হচ্ছে কাজ করা, এটা আঁচলটা,
এটা আঁচল, হ্যাঁ,
জমিনটা হচ্ছে আপনার এটা।
এটা হচ্ছে জমিনের অংশটা।
এটা প্রাইস হচ্ছে 1300 টাকা,
আচ্ছা, এইটার প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে 1300 টাকা। এখন আমরা অলিভ কালার আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে।
একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা চেঞ্জ।
এই যে দেখুন কত সুন্দর একটি ডিজাইন, খুব চমৎকার করে কাজ করা।
এই আঁচলটা হচ্ছে আপনার এটা, জমিনটা হচ্ছে এটা।
এটা হচ্ছে জমিন,
এটা প্রাইস পড়বে 1200 টাকা,
এটার প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িটা।
1200 টাকা। আরেকটা কালার দেখাচ্ছি, সেম প্রাইস দিলাম।
এটা সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার, অ্যাশ টাইপের কালার।
আঁচলটা, জমিনটা হচ্ছে এটা, প্রাইস থাকবে সেম 1200 টাকা। ডিজাইনটাকে আরেকবার দেখাইছি আপনাদের, আছে কিনা।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, 1000 টাকা প্রাইস এটা।
1000 টাকা। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে আঁচলটা,
এই ডিজাইনটাও সুন্দর, আপনার গোলাপি কালারের মধ্যে ফুল বডিটা লতা স্টাইলের একটা ডিজাইন, সম্পূর্ণ হাতে বুনন করা।
জমিনটা
যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সুতা দিয়ে বুনন করা, এখানে কোনো রং কষে ব্যবহার নেই, সম্পূর্ণ সুতায় বুনন।
আঁচল, পুরো জমিনটা হচ্ছে আপনি এটা।
ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
প্রাইসটা কত? 1100 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা।
ডিজাইন, এটা পুরো বডিতে মিলে কাজ করা।
আচ্ছা, তো এইটা হচ্ছে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর, ফুল বডিটা আপনার কাজ করা রয়েছে। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1300 টাকা,
আচ্ছা, এটার প্রাইস 1300 টাকা। এটা আঁচল আর পুরো জমিনটা কাজ করা থাকবে।
1300। আঁচলটা কাজ করা, প্রাইস পড়বে 1300 টাকা।
ওকে, প্রাইস পড়বে 1300 টাকা।
সর্বশেষ একটা জিনিস দেখাবো, এটা পুরো জমিটা হচ্ছে এটা,
এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি।
আঁচলটা হচ্ছে এটা,
এটা আঁচলের অংশটা, ফুল বডিটা মাল্টি সুতার কাজ,
পুরো জমিটা হচ্ছে এটা।
আর এটা হচ্ছে জমিনটা। প্রাইসটা, সেটার প্রাইস পড়বে 1100 টাকা।
প্রাইস পড়বে 1100 টাকা।
ওকে, সো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।